রাজকন্যা, সকাল হয়ে গেছে, পাখিরা ডাকছে, সূর্য উঠে গেছে, সবাই কাজ শুরু করেছে। আপনি কি এখনো বিছানায় শুয়ে থাকবেন? আহা, আমাকে ঘুমোতে দাও। আমি তো রাজকন্যা, আমার কোনো কাজ নেই, সারাদিন বিছানায় থাকলেই আমার ভালো লাগে। রাজকন্যা, আমি গরম দুধ এনেছি, না খেলে শরীর খারাপ হবে, আপনি উঠে খান। না না, আমি হাত তুলতে চাই না, তুমি আমার মুখে দুধটা খাইয়ে দাও, আমি একটু নড়তেও চাই না। আচ্ছা। মহারাজ, আমি খুব দুশ্চিন্তায় আছি। আমাদের মেয়ে কেবল খায় আর ঘুমোয়, কোনো কাজই করে না। ভবিষ্যতে ওর কি হবে? হ্যাঁ, আমি দেখছি ও দিন দিন অলস হয়ে যাচ্ছে। শুধু রাজকন্যা বলেই কি কিছু না করেই সময় কাটাবে? তুমি গ্রামে গিয়ে নিজের হাতে কাজ করবে। কি? আমি গ্রামে? আমি তো কাদামাটি ছুঁতেও চাই না। আমি রাজকন্যা, আমার এসব মানায় না। তোমাকে মানাতে হোক বা না হোক, তুমি যাবে, কারণ জীবনকে বোঝার জন্য কাজের মূল্য সে। আমি ভয়ে আছি, আমি কি পারবো? আমি তো কোনোদিন কাজই করিনি। মা, আচ্ছা, যদি তোমরা বলো তবে চেষ্টা করব, তবে আমি এখনো ভীষণ ভয় পাচ্ছি। রাজকন্যা, এই নাও ঝুড়ি, মাঠ থেকে শাকসবজি তুলতে হবে। হাত ময়লা হবে, কষ্ট হবে, কিন্তু ধৈর্য ধরো। আহ, কাদায় পা ডুবে যাচ্ছে, জামাকাপড় নোংরা হয়ে যাচ্ছে, এ কেমন কাজ? এটাই আমাদের প্রতিদিনের কাজ। তুমি রাজকন্যা হলেও যদি চেষ্টা করো তবে শিখতে পারবে। ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখাই যাক আমি কতটা করতে পারি। আমি আগে কখনো হাসি মুখে কাজ করিনি, এখন মনে হচ্ছে কষ্ট করেও সুখ পাওয়া যায়। বাবা মা, আমি বুঝেছি, কাজ না করলে জীবন ফাঁকা, কেবল আরামে থেকে কিছুই পাওয়া যায় না। মেয়ে, আমি জানতাম তুমি একদিন বুঝবে। তোমার চোখের এই পরিবর্তনই আসল শিক্ষা। আমার মেয়ে, তুমি এখন অনেক জ্ঞানী হয়েছ, এখন তুমি সত্যিই রাজকন্যার মতো লাগছে। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো অলস হব না। আমি কাজ শিখব, মানুষের পাশে থাকব। চলো সবাইকে একসঙ্গে নিয়ে একটা ভোজ করি, এই আনন্দ ভাগাভাগি করা যাক।